Hello everyone, Nikis daily স্টোরিতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবার নতুন একটি দিন, নতুন একটি ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আর এখন ঘড়িতে প্রায় বাজে নটা। ভিডিওটা এখন থেকেই শুরু করছি। চলো সারাদিন কি করি না করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
ওদিকে মা সমস্ত জামা কাপড়গুলো ভেজাচ্ছে, কারণ আজকে অনেকটা কাছাকাছি করবে বলে। আর আমি এদিকে বাসি বিছানাটা তুলে রেখে গেছিলাম, তারপরে শুতে গিয়েছিলাম, এসে সুন্দর করে ঝেড়ে একদম বিছানাটা পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে সোফার মধ্যে বাসি জামা কাপড়গুলো রয়েছে, সেগুলোও মাকে দিয়ে আসবো। আর আজকে মায়ের যে মেন মেন কাজগুলো সেগুলো আজকে টুকটাক করে নেব। তা মা তো সমস্ত কিছু রোজ দিনই মোছামুছি করে, তা মাকে বললাম তুমি যেহেতু আজকে কাছাকাছি করবে ওগুলো করতে থাকো, আমি আজকে এই মোছামুছিগুলো একটু করি। জিও মার্ট থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম, আসুক অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণেই এই ঘরের টুকিটাকি কাজগুলো করে নিতে থাকি। দেখো জিও মার্ট থেকে চলে এসেছে সব জিনিস, আমি বার করে নিই ঝটপট করে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর বলো যে কতটা সুবিধা হয়ে গেছে যে বাড়ি বসেই সমস্ত জিনিস আমরা হাতের নাগালে পেয়ে যাচ্ছি, এর মতন সুবিধা আর কি আছে বলো। দেখো কি কি অর্ডার করেছি, এক ঝলক দেখে নাও। একটু ব্রেড, দুধ, তারপরে বিস্কুট, আর আমার তো ফাস্টফুডের মধ্যে কুরকুরে, এই সমস্ত জিনিসপত্রগুলো। আর এদিকে সমস্ত কিছু বার করে গুছিয়েই আমি রান্নাঘরে চলে এলাম সকালের জলখাবার। তো মাকে জিজ্ঞেস করলাম যে মা খাবে কিনা। আর আমার এই মাঝে মাঝে এই সকালবেলায় ডিম টোস্ট খেতে ভীষণ ভালো লাগে, এমনিতেই ভালোবাসি, কিন্তু সকালবেলা তো তেলটা যতটা অ্যাভয়েড করা যায়, কিন্তু আমরা কজন করে থাকি তাই না? একদিন মেনটেন করলে পরে দশ দিন ভুল হয়ে হতেই মানে হয়েই থাকে আর কি। তো এদিকে ব্রেডগুলো হালকা হাতে ছেঁকে নিচ্ছি, জানি ব্রাউন ব্রেড ছাঁকতে নেই, তা আমার এটাই আর কি স্বভাব যে বাইরে থেকে ব্রেড নেওয়া মানেই একটু ছেঁকে নেওয়া। তো ওদিকে ডিমের মধ্যে একটু লবণ, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ঘেটে নিলাম। আর এদিকে অল্প তেল দিয়ে তাওয়ার মধ্যে আমি ডিমটাকে দিয়ে এবার ব্রেডগুলো দিয়ে নেবো। আমার তো ভীষণ ভালো লাগে এরকম হালকা একদম ডিমটা ফ্রাই হবে না, ভেতরটা কাঁচা থাকবে না, ভেতরটাও ফ্রাই হয়ে যায় রীতিমতো। তো আমি এদিকে সকালে জলখাবারটা বানিয়ে নিই, পরে সব কিছু রেডি করে আসছি। দেখো এখানে ব্রেড নিয়ে নিয়েছি, দুটো খেজুর আর সামান্য একটু সস নিয়ে নিয়েছি, ওপর দিয়ে একটু চাট মশলা আর আবার একটু গোলমরিচ গুঁড়ো নিয়ে নিলাম। বেশ ভালো লাগে এরকম ঝাল ঝাল খেতে। মা যেহেতু ওদিকে কাজগুলো করছে, চলো আমি ঝটপট করে খেয়ে নিই। ভাবছি সমস্ত সবজিগুলো কেটে নেবো একেবারে। তা মা খেতে বসে গেল, মাকেও দিয়েছি ডিম টোস্ট। তো এদিকে কাকিমা একটু বাজারে গিয়েছিল, মাছ আনার কথা বলেছিলাম, তো দেখা যাক কী মাছ এনেছে, পরে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আগে সকালে জলখাবারটা খেয়ে নিই।
ওদিকে তো গান চালিয়ে সমস্ত সবজিগুলো আমি কেটে নিয়েছি, আর তোমাদের সাথে এক ঝলক শেয়ার করে দিলাম মা কত জামা কাপড় কেচেছে আর সমস্ত ধুয়ে রাখছে।
অনেকক্ষণ পর চলে এলাম, দেখতেই পেলে সবজিগুলো সমস্ত কেটেছি। আর এখন ঘড়িতে পায়ে বাজে সাড়ে বারোটা, রান্না করতে হবে। তো মা ওদিকে সমস্ত কাছাকাছিগুলো ভিজিয়েছে, তো কাছাকাছি করছে, তো মা তো ওইদিকে পারবে না। তা মাকে বললাম চলো আজকে সিম্পল একটা মেনু করবো, তো তোমাদের সাথে শেয়ার করি কী কী রান্না হবে না হবে। তো চলো, আর লেট করা যাবে না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। এখানে সমস্ত সবজি দিয়ে একটা তরকারি হবে, আর হবে হচ্ছে এই যে পেঁপে কেটে নিয়েছি, পেঁপে দিয়ে মুগ ডাল হবে, এই যে এরকম পেঁপে দিয়ে।
দেখো সমস্ত সবজিগুলো কেটে একদম ধুয়ে রেডি করে রেখেছি। একটা নিরামিষ তরকারি করব, ছিম, সজনে ডাঁটা, পটল, আলু, তারপরে কফির ডাঁটা, মানে সমস্ত কিছু দিয়ে একদম পোস্ত বাটা, সর্ষে বাটা দিয়ে একটা নিরামিষ তরকারি করব।
আর এখানে মাছ, কাতলা মাছ নিয়ে এসেছে, কাতলা মাছ ভাজা হবে ডালের সাথে।
সাথে করব পেঁপে দিয়ে মুগ ডাল। আর এদিকে মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি, সম খাওয়ার সময় ভেজে নেব।
তো চলো ঝটপট করে রান্নাগুলো বসিয়ে দিই, বেশিক্ষণ টাইম লাগবে না, এই এই কটা তো রান্নাই আর কি।
আজকে আর ঝোল খেতে কেউই ভালোবাসছে না, তো চলো রান্না করা যাক এখন।
তো চলো পরে আসছি, কেমন?
সবার ফার্স্টেই আমি চাল নিয়ে চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দেবো, তাহলে ওদিকে রান্নাগুলো হতে থাকবে, ভাতটাও হতে থাকবে। কারণ ভাত অনেকটা আগে বসালে না ভাতটা এই শীতকালে ঠান্ডা হয়ে যায়, একদম খেতে ভালো লাগে না। তাই রান্নার সাথে সাথে ভাতটাও হতে থাকবে, এটাই বেস্ট। তাই ওদিকে আমি ভাতটা চাপিয়ে দিলাম, আর এদিকে প্রেশার কুকারের মধ্যে মুগ ডালটা একটু সিটি মেরে নেব। আর মুগ ডাল ভেজে নেবো না, ধুয়ে সুন্দর করে সিদ্ধ করে নেবো। তার কারণ ভীষণ অম্বল হয় ওই মুগ ডাল যদি ভেজে রান্না করা হয়। খেতে ভালো লাগে ঠিকই, কিন্তু ওই অম্বলটা সারাদিনের নামে একদম শরীর খারাপ করে দেয়। তো একদম কাঁচা মুগ ডালই রান্না করা হয় ম্যাক্সিমাম দিন আমাদের। তো এদিকে আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, তিন গ্যাসে তিন রকম জিনিস বসিয়ে দিয়েছি, ঝটপট করে রান্নাটা হয়ে যাবে এই আর কি। ওদিকে করবো হচ্ছে আগে সব ফার্স্টে নিরামিষ তরকারি। তো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে নেবো। তার আগে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি, কাজু বাদাম, সর্ষে, পোস্ত, চারমগজ, একটু কাঁচা লঙ্কা দিয়ে একটা সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। খেতে ভীষণ ভালো হয় এই চচ্চড়িটা। ওদিকে দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে আদা গ্রেট করে দিয়ে দিলাম, আর পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা সম্বার দিয়েছিলাম। দিয়ে সমস্ত সবজিটা দিয়েই আমি হালকা হাতে একটু নেড়ে নেবো। এদিকে সবজিটা ভাজা হতে থাক, আর আমি এদিকে এই পেস্টটা বানিয়ে নিই। সবজিটা ভাজা হচ্ছে, এদিকে লবণ, হলুদ, একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে আর একটু ভাজা ভাজা করে নেব। এরপর জল দিয়ে নেব। ভালো করে একদম সবজির সাথে সমস্ত কিছু ভাজা ভাজা হয়ে গেছে। আমি মোটামুটি দু কাপ মতন জল দিয়ে এরপর ঢেকে দেবো। দিয়ে একটু মাখা মাখা হয়ে গেলে পরেই আমি একটু মিষ্টি দিয়ে সবজিটা নামিয়ে নিলাম। দেখো একদম মাখা মাখা করে সবজিটা নামিয়ে নিলাম। এরপর ডালটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে, ডালটাও সম্বারে দিয়ে নেব। ডালটা হলেই একদম রান্না কমপ্লিট। আমি একেবারে স্নান করে নেব, কারণ রান্নাঘরে ঢুকলে পরে একদম স্নান না করলে যেন অস্থির লাগে। তো ওদিকে তেলটা গরম হয়ে গেছে, আদা আর জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই একদম ডালটা দিয়েই নামিয়ে নেব। আর সামান্য একটু ঘি দেবো, তার কারণ মুগ ডাল যেহেতু একটু ঘি দিলে পরে টেস্টটা একটু অন্যরকম লাগে। বাজে এখন একটা, আমার রান্না তো হয়ে গেল প্রায়। আর ওদিকে পাপিয়ে দিয়েও চলে এসেছে, রান্নাটা ভাগ্যিস হয়ে গেছে। সমস্ত বাসনগুলো এরপর গুছিয়ে দিতে হবে, আর একেবারে রান্নাঘরটা গুছিয়ে নিয়েই বেরোবো। তো আমি সমস্ত কিছু রান্না করে গুছিয়ে রাখলাম। আর ওদিকে যেহেতু বাসন কয়েকটা বেরিয়েছে গামলার মধ্যে দিয়ে দিলাম। পাপিয়ে দিয়ে বললো সমস্ত কিছু গুছিয়ে দিয়ে দে একদম পরিষ্কার করে। তো আমি সমস্ত কিছু গামলার মধ্যে দিয়ে দিলাম। পাপিয়ে দিয়ে নিয়ে বাইরে চলে গেল। আর এদিকে রান্নাঘরের গ্যাসটাও সুন্দর করে ধুয়ে মুছে রাখলাম। মাকে সবসময় দেখেছি রান্না করে একদম রান্নাঘর টিপটাপ করে গুছিয়ে রাখতে, তো সেটাই শিখে গেছি। আর রান্না করেও আমি সমস্ত কিছু একদম গ্যাস মুছে ওয়ালটা মুছে পরিষ্কার করে নিয়েছি। দেখো রান্নাঘর একদম টিপটাপ করে গুছিয়ে রান্নাবান্না গুছিয়ে এরপর স্নানটা করে নেব। ওদিকে রান্না করে তো স্নানে চলে গিয়েছিলাম, স্নান করে চলে এলাম। এখন শুধু শীতকাল বলে নয়, বারো মাসেই স্কিনে ক্রিম না লাগালে স্কিনটা একদম বারোটা বেজে যায়, এমনই ওয়েদার হয়ে গেছে। তো বোঝাই যায় না কখন শীত কখন গ্রীষ্ম, বোঝাই যাচ্ছে না। আর এদিকে মা যেহেতু একটু বেরিয়েছিল, বাইরে একটু আখের রস পেয়েছিল। আমি তো ভীষণ ভালোবাসি আখের রস খেতে, তো মা নিয়ে এসেছে আখের রস। তো আমি কিছুটা খেলাম, ভাই কিছুটা খেলো, মাকে দিলাম। মা বললো আমি খাবো না, তোরা খা তাহলেই শান্তি। তো স্নান করে কিছু একটা মুখে দিয়ে তবেই আখের রসটা মুখে দিলাম। আমি এটা ছোটোবেলার থেকে শুনে এসেছি। এদিকে এখন ঘড়িতে প্রায় বাজে দুটো। আর তোমাদেরকে বলেছিলাম যে সমস্ত রান্না হয়ে গেছে ঠিকই, কিন্তু মাছটা খাওয়ার সময় গরম গরম করে ভেজে নেব। তাই এদিকে মাছ ভাজতে গিয়ে এমনই কাণ্ড, এখন যেন সব মাছই যেন ফটফট করে ফাটে। শুধু কাতলা কাতলা মাছও যে এই এইভাবে ফাটবে ভাবতে পারিনি। আমি তো সেই দূর থেকে মাছটা দিয়েই সরে গেলাম, ভীষণ ফাটছিল। তো মাকে সেটাই বলছিলাম যে এখন কোনো সেই মাছের বাধা ধরা নেই। তো ভাইয়ের খাবারটা সবার ফার্স্টেই বেড়ে দিচ্ছি, ভাই যেহেতু একটা জায়গায় বেরোবে। তা মা যেহেতু পুজো দিচ্ছে, মা পুজো দিয়ে নিক, আমি মা বাবা একসাথে খেতে বসে যাব। এদিকে দেখো মা পুজো দেওয়া হয়ে গেছে, আমাদের সবার খাবারটা বেড়ে নিয়ে অনেক দিন পর সবাই মিলে একসাথে খেতে বসেছি। আর ওদিকে ভাই খাওয়া দাওয়া করে ভাইয়ের একটু কাজে বেরোলো।
এখন ঘড়িতে প্রায় বাজে সাতটা, আর আমি এখানে বকবক করছি ঠিকই, কিন্তু এখানে কোনো কারণবশত কথাটা মিউট হয়ে গেছে বলেই আমাকে আবারও ভয়েস ওভার দিতে হচ্ছে। তো একটু মানিয়ে গুছিয়ে নেবে এরকম খুঁটিনাটি যদি ভুল হয়ে থাকে। তো এখন একটু চা করে নেব। আর ওদিকে বাবা গিয়েছে বাইরে থেকে একটু ভাজাভুজি আনতে, কি ভাজাভুজি আনতে গেছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো চাটা ঝটপট করে বসিয়ে দিই। ওদিকে মা বসে আছে, মা তো আমার হাতে চা না খেলে একদমই ভালো লাগে না, এটাই মা বলে থাকে। তা চায়ের মধ্যে একটু আদা দিয়ে নিচ্ছি,
লিকা চা একটু আদা না দিলে বেশ ভালো লাগে না, তাই না? আর এই দেখো কাপের মধ্যে আলাদা করে চিনি দিচ্ছি, যেহেতু মা চিনি খায় না, আমার আর কাকিমার চায়ের মধ্যে আলাদা করে চিনি দিয়ে চামচ দিয়ে গুলিয়ে নিই, কী করা যাবে। আর বাবাকে বললাম চা খাওয়ার কথা, বাবা এখন চা খাবে না, তো আমার মায়ের আর কাকিমার জন্যেই চা বানিয়ে নিচ্ছি রোজকার মতন। আর এদিকে চা নিয়ে টেবিলে চলে এসেছি, সাথে এনেছে ফুলুরি, আলুর চপ, বাড়ির ওপর থেকে রেখেছিলাম চুরমুর, এই সমস্ত ফাস্টফুড খেয়ে আর কি ওজন কমানো যাবে? কখনোই ওজন কমানো যায় না। আর এই জিনিসগুলো ছাড়াও যায় না যখন চোখের সামনে চলে আসে। তো এখন ঘড়িতে প্রায় বাজে নটা। সেই সন্ধ্যাবেলা ওই চপ মুড়ি খেয়েছি, মাকে বললাম আর কিচ্ছু খাবো না, কারণ খিদেই পাইনি, আর যদি বেশি কিছু খাওয়া হয়ে যায় তাহলে তো বদহজম হয়ে যাবে। তো আমি একটু শুয়ে ফোন ঘাঁটছিলাম। আর এদিকে শোয়ার আগে তো আমাকে রাতের বেলা ব্রাশ করে নিতে হবে, এটা আমার রোজকার রুটিন থাকে যে রাতের বেলা ফ্রেশ হয়ে না ঘুমালে একদমই ঘুম আসে না। তোমাদের ভিডিওর শেষে সবসময় বলে থাকি এই কথাটা, যখনই শেয়ার করি।
ওদিকে মা বিছানা ঝেড়ে বিছানা করে নিল। মা বললো তোকে আর করতে হবে না আজকে, তুই ফ্রেশ হ, চুল টুল বাঁধ, নিজেকে টিপটাপ কর, এরপর ঘুমিয়ে পড়। তো মায়ের আবদার তো মানতেই হবে। তো ঠিক আছে চলো, রোজ দিনই টুকটাকই তো। ওদিকে জলের বোতলটা খালি হয়ে গেছে, ভরতে হবে, ভুলে গেছি। তো ঠিক আছে মাকে বললাম আমি এদিকে ফ্রেশ হয়ে নিই, তারপরে গিয়ে ঝপঝপ করে জলের বোতলগুলো ভরে নেব। তাহলে চলো আর কি, অনেকটা রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়তে হবে। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটির পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা সবাইকে।